কি ব্যাপার, সকাল গড়িয়ে বিকেল হয়ে আসলো, এখন ওদের কোনো খবর নেই। কে জানে অ্যাডমিশন হলো কিনা। কমসে কম একটা ফোন তো করার দরকার। ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে, আর ভাল লাগে না। কি করবো, হাগুদের বাড়ি যাবো নাকি? না না, মেয়েও একটা ফোন করে না, আর কি বলবো।
বাবা
হ্যাঁ এই তো চলে আসে। আয় আয় আয়, ঘরে আয়, আমি ঘরেই আছি।
বাবা আমার অ্যাডমিশন হয়ে গেছে।
কি বলছিস, অত বড় কলেজে তোর অ্যাডমিশন হয়ে গেছে এত খারাপ রেজাল্ট করার পরেও?
সব তোমার জামাইয়ের কৃপা। না না, সব আমার কাকার জন্য হয়েছে। হ্যাঁ, আমি তো মোটামুটি হেরেই গিয়েছিলাম যে ওখানে অ্যাডমিশন হবে না, স্যারটা খুব টাইট ছিল, কিন্তু কাকার একটা বুদ্ধির জন্য অ্যাডমিশন হয়ে গেল।
সত্যি তোমরা যে কাজ করেছো না, অতুলনীয়। মা এখন ভালো করে পড়াশোনা করবি।
হ্যাঁ বাবা, উনি তুমি টেনশন করো না, আমি ভালো রেজাল্ট করে তোমায় দেখাবো। আমারও সেই কথা যে আমরা এত কষ্ট করি তাতে কোনো দুঃখ নেই, তোমরা রেজাল্ট ভালো করো।
বলছি ওখানে দাঁড়িয়ে আছো কেন? আসো আসো, বসো এখানে।
না না, বউটার আবার শরীর খারাপ, বাড়ির দিক তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ স্যার, আবার পরে আসবো। বলছি খাওয়া দাওয়া করে যেতে।
হ্যাঁ তোমরা বসো, আমি এক্ষুনি অর্ডার করছি, চলে আসবে।
না না, আমাদের বাড়িতে রান্নাবান্না হয়ে গেছে, আমরা এই পরীকে নিয়ে যেতাম, কিন্তু আবার আপনি চিন্তা করবেন, তার জন্য আমরা মোটামুটি আগে বাড়ি দিয়ে গেলাম।
আর তোমাদের ফোন করছি, ফোন লাগেও না।
আর বলবেন না স্যার, ওই ট্রেনের ভিতর একসময় সিগন্যাল থাকে, একসময় সিগন্যাল থাকে না।
ওসব ছাড়ো, এখন চলে এসে তো ভালোভাবে, আর কোনো টেনশন নেই।
সকালবেলা এসো কিন্তু। না না, সকালে আসা হবে না, সকালে আবার এই ব্যাংকে যেতে হবে। হ্যাঁ, বাবার বইয়ের একটু সমস্যা আছে, সেটা ঠিক করতে। আচ্ছা হ্যাঁ, আসার পরে এসো। ওকে তাহলে স্যার আসছি। হ্যাঁ
আচ্ছা আবার সময় করে এসো।
আমরা তো আসতেই থাকি, আপনি তো মোটামুটি আমাদের নতুন বাড়িতে পাও দিলেন না।
এই দেখি, এই রবিবারের দিন ছুটি থাকবে, ওই দিন আসবো ওখানে। হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে যাও।
আচ্ছা স্যার আসি তাহলে।
বলছি মা, তোর ওখানে অ্যাডমিশন হয়েছে আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ বাবা সত্যি, হ্যাঁ আমার এখানে অ্যাডমিশন হয়ে গেছে, মোবাইল মেসেজও আসছে।
কি করে সম্ভব হলো?
আর বলো না, সে অনেক ব্যাপার, পরে সময় করে বলবো।
বলছি সবাই যদি এই ফর্মুলা জেনে যায় তাহলে তো আমাদের কোচিং সেন্টারে আর কেউ এই টিউশনি নিতে আসবে না।
না না, যতটা সোজা ভাবছো ততটাও সোজা নয়, এর পিছনে অনেক ঝোল আছে।
অনেক ঝোল আছে মানে?
ওই নারকেল বেগম ম্যাডাম আছে না, নারকেল বেগম ম্যাডামের থ্রুতি হয়েছে।
যা থুড়িতে হয়েছে রে হয়েছে বাবা, কালকে যাই মন্দিরে একটা পুজো দিয়ে আসিস, বড় করে তিন চারটে নারকেল ভেঙে আসিস, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
এখন একটু মনোযোগ দিয়ে পড়াশোনা কর, যেরকম জামাই পেয়েছি, আর তুইও যদি ভালো করে পড়াশোনা করিস, দুইজনে চাকরি বাকরি করলে বুড়ো বয়সে আমার আর কিচ্ছু করার দরকার হবে না।
না না বাবা, তোমার জামাই যে টাকা ইনকাম করবে সেই টাকাই খাই গে।
যতই হোক জামাইয়ের কামাই খাতি পারে একটা লজ্জার ব্যাপার না। আমার যা পুঁজি পাঞ্জা আছে ও চলে যাবে, কোনো সমস্যা হবে না।
বলছি বাবা, ওই এমএলএর বাড়িতে আর কেউ আসেনি তো ধমকি টমকি দিতে?
না না,
তাহলে একটু টেনশন কম হলো, কিছুদিনের ভিতরেই কলেজ শুরু হয়ে যাবে।
একদম মিস করবি না, বুঝেছিস?
হোস্টেলও দেবে বলেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো খিদিরপুর বড় কলেজ। যা যা হাত পা ধুয়ে নে, ওই আলু ভাজা, পটল ভাজা আর ডাল রান্না করেছি, পটাশ করে খেয়ে নে।
আচ্ছা বলছি বাবা, তোমার একটা কথা বলবো?
বল।
বলছি আমি যখন কলেজ চলে যাব, মাসে একবার দু মাসে একবার আসবো, তখন তোমার মন খারাপ করবে না?
মন তো খারাপ করবে, কিন্তু কি করবো, ছেলে মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে সবকিছু সহ্য করতে হয় মা।
বলছি কি তুমি একটা বিয়ে করো বাবা।
হে কি কথা বলছিস তুই?
ঠিকই বলছি,
না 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 না, এই বয়সে বিয়ে করে মান সম্মান চলে যাবে, আর উপরের থেকে যারা বিয়ে করে আনবো সে কি সংসার করার বউ হবে কি তার কোনো গ্যারেন্টি আছে?
খুঁজে দেখো যদি পাও।
না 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 মা, তুই যতটুকু বলেছিস ওখানেই সমাপ্ত কর, আর এইসব ঝামেলার ভিতরে আমি যেতে চাই না, বুঝেছিস? তারপরে তোর সাথে গন্ডগোল, আমার সাথে গন্ডগোল, টাকা পয়সা নিয়ে টানাটানি, ওইসব আমার দরকার নেই, বুঝতে পারছিস? যেরকম আছি ভালো আছি, দরকার হয় একটা কাজের লোক রেখে দেবো, আবার কি তোরা চলে গেলি পারে তখন আমি ওই দরকার হয় মাঝে মাঝে ওই হাগুদের বাড়ি গিয়ে ঘুরে আসবো। তবুও আমি এসব বিয়ে ফিয়ে করতে যাবো না, মাথা খারাপ নাকি?
ঠিক আছে বাবা, আমি হাত পা ধুয়ে আসি।
তুই হাত পা ধুয়ে আয়, আমি টেবিলে ভাত বাড়ছি।
ঠিক আছে।
নতুন কলেজ, পড়াশোনা ভালো করে করতে হবে।
যাক বাবা, মেয়েটার অ্যাডমিশন হয়ে গেছে, এখন টেনশন গেছে। যতই বলুক না আমার মনের ভিতর বিশ্বাস হচ্ছে না, এত খারাপ রেজাল্ট করার পরে ওই কলেজে নিল কি করে, বলা যায় না। এদের কপালে লাকও আছে বললেই হবে না। যাই দেখি তাড়াতাড়ি ভাতটা টেবিলে সাজাই। আবার আমার মেয়েটা কি বলো বিয়ে করার কথা, বলো বন্ধুরা এই বয়সে বিয়ে করে মরবো? ও ফুটো, আমি যে ভুল করেছি আমি জানি তার ক্ষমা হয় না, কিন্তু ক্ষমা করে দেওয়ার একটু চেষ্টা করো।
দেখো কাকা বাবু, আপনার ওপর আমাদের কোনো রাগ বা অভিমান কিচ্ছুই নেই,
কিন্তু আপনার ছেলে যেরকম ব্যবহার করেছে তা বলার বাইরে।
আর আপনার বৌমা, বাবা বাবা বা, আমার এই যে বন্ধুর বৌরি যেসব উল্টোপাল্টা কথা বলিছে, এরপরে আর সম্পর্ক তৈরি করা যায় বলেন?
দেখো বাবা, আমি এখন ভীষণ বিপদের ভিতরে আছি, তোমরা যদি আমার একটু পাশে না দাঁড়াও না আমি হয়তো ভেঙে পড়বো।
দেখেন সব সময় আছি আপনার সঙ্গে, কিন্তু ওই যে সামনে যাই কথা বলবো তার আর ইচ্ছা হয় না। আপনার ছেলে যে কি বিচরি বিচরি কথা বলে তা বলার বাইরে।
দেখো বাবা, তোমাদের কাছে অনেক আশা নিয়ে আসছিলাম, এখন এইভাবে ফিরে যাব?
দেখো আমাদের একটা বন্ধু আবার বাড়ি নেই বুঝেছো, পাদুও বাড়ি নেই, ওরা না আসা পর্যন্ত আমরা কিচ্ছু বলতে পারছি না।
আর আপনার কি হেল্প করবো বলেন, টাকা পয়সা তো আমাদের কাছে কিচ্ছু নেই, তো কি করে কি হেল্প করবো বলো?
দেখো বাবা, টাকা পয়সার কিছু দরকার নেই, আমার একটু সাপোর্টের দরকার, যে আমার পিছনে একটু শক্তভাবে দাঁড়িয়ে থাকবে। আমার ছেলে, আমার ওই বৌমা আমার উপর শয়তানি বজ্জাতি করলি যাতে তাদের থেকে বাঁচাবে, এইটুকুই সহযোগিতা চাই।
ঠিক আছে আপনি এক কাজ করেন, ওই একটু সন্ধ্যার দিকে আসেন, নয়তো সকালে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমাদের ওই বন্ধু আসুক আর আমাদের ভাইপো আসুক, তারপর বলছি।
ঠিক আছে, আমি যদি সন্ধ্যার সময় সময় পাই তো সন্ধ্যার সময় আসবো, নাহলে সকালে আসবো।
আচ্ছা ঠিক আছে।
বলছি ভাই, ছেলেটা এখন টাইট করে দিচ্ছে।
ও তো দেবেই, ওর বৌমাও পাইছে একটা হ্যাকসো বেলেট, আর ছেলে হচ্ছে লোহা কাটা করাত।
সকালবেলা আবার আসবে বলেছে, আসুক না তো।
এই যা, কালকে সকালে তো আমরা আবার ব্যাংকে যাবো, ভুলেই গেলাম।
আসে ঘুরে যাবে, বিকেলে আসবে নয়তো তার পরদিন আসবে, অত তো আর্জেন্ট না।
তা ঠিক বলিস।
বলছি ঢ্যাবনা আর ওই পাদুর এখনো কোনো খবর নেই যে?
আসছে ঘষে মাঝে নড়তি নড়তি আবার কি।
বলছি বৌমা এখন কেমন আছে দেখছিস নাকি?
হ্যাঁ দেখলাম তো, একটু আগে খাওয়া দাওয়া করছে, এখন মানে জিড়াচ্ছে।
যাক ভালোভাবে এখন এই ঝামেলাটা গেলে পারে মোটামুটি একটু উদ্ধার হওয়া যায়।
ঘরের কাজ যে করবো, কোনো জায়গায় হাত দেওয়ার কায়দা নেই, হাত দিলেই টাকা।
চল দেখি কালকে টাকাটা উঠাতে পারলি অনেক কাজ হবে না।
ওই শালা ব্যাংকের মাল আবার কি বলবে না তার নাই ঠিক।
তার জন্য তো পাদুরি নিয়ে যাচ্ছি।
কাকা আমার অ্যাডমিশন হয়ে গেছে, বাবা আমার অ্যাডমিশন হয়ে গেছে। খুব ভালো কথা, কোনো আবার পয়সা কড়ি লাগেনি তো? প্রথম বলেছিল লাগবে, পরে আর লাগেনি। মানে মানে হচ্ছে যে ওই পরিতে তো অ্যাডমিশন করাবি না এই কলেজে, তারপরে এমএলএ বাবুর ফোন করে কোনো কাজ হয়নি, লাস্টে গিয়ে নারকেল বেগম ম্যাডামের ফোন করায় অ্যাডমিশন হয়েছে। কি বলছিস, নারকেল বেগম ম্যাডামের অত দূর হাত? কাকা আমিও তো মানে একদম অবাক যে যেখানে এমএলএ বাবুর কথায় কাজ হলো না, সেখানে নারকেল বেগম ম্যাডামের কথায় কাজ হচ্ছে।
ও বললি হবে না, ও মেয়ে ছেলে সাধারণ মেয়ে ছেলে না, ও একটা মনে হয় এলিয়েন।
তা ঠিক বলেছ। বলছি তোর কাকা কই? ঝামনারে দেখছি না যে। আর বলো না, হ্যাঁ মোটামুটি পরিদের বাড়িতে বেরোয় ঘপা ঘপ করে দৌড়াই আসে, ওই ভুট্টা খেতে বসে গেছে। কেন তোর কলেজে যাই কোনো হাবিজাবি জিনিস খাইছে নাকি? না না কিছু খাইনি বললেই তো চলে, তা আবার কিসের জন্য হাগু লাগলো কে জানে। ওর দোষ আছে, ওর একটু পাতলা পায়খানা, এদিক ওদিকে হাওয়া বাতাস লাগলি খপ করে ওর হাগু এসে যায়। যা যা পাদু, হাত পা ধুয়ে এনে খাওয়া দাওয়া করবি। আচ্ছা কাকা, বলছি কাকিমা কোথায়? আর বলিস না, তোর কাকিমার আবার শরীর খারাপ হয়ে গেছিল, আবার ডাক্তার কাছে নিয়ে গেছিলাম আমরা। কি বলছো?
হ্যাঁ, এই যে তোর ভাই নাই তোর বোন তাড়াতাড়ি আসবে বুঝেছিস? এ তাড়াতাড়ি আসবে মানে? আরে তোর সময় একই ঘটনা ঘটেছে, তোর তো তিন চার মাসে ডেলিভারি হয়ে গেছে। কি বলছো? হ্যাঁ রে, এখন যে মোটামুটি তোর ভাই আসবে কি বোন আসবে কে জানে, এ তো মোটামুটি রকেটের বেগে আসতেছে যা দেখতেছি। আমার তো মনে হচ্ছে মাস ঘুরবে না, তার আগে ডেলিভারি হয়ে যাবে। এটা সম্ভব? তুই যদি চার মাসে ডেলিভারি হতে পারিস তা তোর ভাই কেন এক দেড় মাসে হতে পারবে না? তা ঠিক বলেছ। বলছি ভাই হবে আমাদের? সেসব কিছু বলেনি, তা আমার অনুযায়ী ভাই হবে। তাহলে তো খুব মজা হবে।
মজার কথা ছাড়, বলছি পড়াশোনা কবে থেকে শুরু হবে?
এই তো বাবা, দু চার দিনের ভিতর থেকে কলেজ শুরু হয়ে যাবে, মোবাইলে এস এম এস আসবে। আগে যা ফাজলামি করেছিস করেছিস, এখন মন দিয়ে পড়াশোনা করবি। এখানে যত অসুবিধা হয়ে যাক তোর মোটামুটি আসার দরকার নেই, আগে পড়াশোনা বাদ বাকি সবকিছু। আর ওই যে চুলকনি তেল বানাতে কে আসবে? ওটা তো সপ্তাহে একদিন আসবি আবার চলে যাবি, তা আবার কি? আমার খুব খিদে লেগেছে, ওই ঘরে চম্পা আছে, চম্পারে বল ভাত বেড়ে দেবে। আচ্ছা কাকা। বলছি কাকা কালকে সকাল সকাল বেরোতে হবে কিন্তু, নয়তো আবার বিকেলের ভিতরে ফেরা যাবে না। হ্যাঁ ওই কথা তো আমি বলছিলাম। আর বলছি এদিকে আবার ভাইপো কেলো হয়ে গেছে। হ্যাঁ আবার কি কেলো হয়েছে? বলছি ভাই আসার সাথে সাথে বলে ভুট্টো খেতে বসে গেছিস? কে বলেছে? এই পাদু যে বলো তুই নাকি ভুট্টো খেতে সার দিতে গেছিস? আর বলে না, ভুট্টো খেতে ফলন খুব কম হয়েছে, এখন সার না দিয়েও মোটামুটি উপায় নাই। ওইসব কথা ছাড়ো, কি কেলো বেঁধে গেছে সেটা বলো। ওই বিজয়ের বাবা আইছিল। ও ওই শয়তান বেটা আবার আইছে কিসের জন্য? আরে ভাই ওরকম বলিস না, তাদের বাড়ি এতদিন থাকিস, এখন একটা বিপদে পড়েছে তাই আইছে। কিসের বিপদ? ও অনেক তাড়াকল হয়েছে, এমএলএ বাবু ওনার ছেলেরে তাড়াই দিছে, তারপরে এখন সবাই মিলে মোটামুটি ওই মোটামুটি বিজয়ের বাবার উপর টার্গেট করছে। সে তো করবেই, ওই বুড়োর নামে তো যত সম্পত্তি, আমার তো মনে হয় বুড়োর কাজ পুরো মোটামুটি খতম হয়ে যাবে। তা তোমরা কি বলিস? আমরা বলেছি আমরা কোনো সাহায্য করতে পারবো না, আমাদের দুই মাথা এখনো আসেনি, তারা যা বলবে সেই হিসেবে কাজ করব। বলার আবার কি, ডাইরেক্ট বলে দেবে না।
বলছি ভাই আমাদের উপকার করায় কারোর যদি একটু বেশি উপকার হয় তাহলে একটু করায় কি ক্ষতি?
তাই বলে ওর ছেলে এরকম খিস্তি খামারি দেবে আর আমরা হেল্প করবো? দেখ রে পাদু, প্রথম যখন আসি আমাদের রান্না খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, সকালে বিকেলে দুপুরে তিন বেলা ওনাদের বাড়ি খাইছি মনে আছে? তার জন্য তো কিছু বলিনি, নাই তো ছেলেরা এতদিন গুঁতো মেরে হুতো করে দিতাম। তার জন্য বাবা দেখ, আমাদের যখন উপকারে আইসে তা আমাদের একটু হেল্প করা উচিত। তা কি করবো বলো কাকা? টাকা পয়সা কিছু দেওয়ার দরকার নেই, বলতেছি আমরা একটু সাপোর্ট করার দরকার, একটু বুদ্ধি দেওয়ার দরকার। ও সে বুদ্ধি নয় তো কেজি দেড়েক দিয়ে দেবানি, ওতে কোনো সমস্যা নেই। দেখো কাকা, বলবা আমরা সাহায্য করতে পারি, কিন্তু তোমার ছেলে যদি সামনে আসে না আমরা কিন্তু দেখবো না, একদম ধুরুম দাঁড়াম করে মেরে দেবো। সে কথা আমি কিছু বলিনি, আমার মনে একবার আইছিল, তা ভাবলাম তোদের কাছে আবার শুনে নি। ঠিক আছে পাদু যা বলিস সে কথা আমিও রাজি। তুই ভাই ঢ্যাবনা এখানে না থেকে তোর বউর কাছে যা। কেন? একটু আগে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। হসপিটালে নিয়ে গেছিলাম মানে? আরে কাকা সেরকম কিছু না, আমাদের ভাই না বোনও খুব তাড়াতাড়ি আসছে, তাই ডাক্তারবাবু বললো। হ্যাঁ হ্যাঁ, আর কোনো সমস্যা নেই তো? না না, বলতিছে মাস দেড়েকের ভিতরে ডেলিভারি হয়ে যাবে। কি বলছো, এটা কোনদিন সম্ভব?
কেন ভুলে গেছিস পাদুর সময় পাদুর ডেলিভারি কখন হয়েছিল?
আমি তো তখন ছিলাম না।
ও তুই তো ছিলি না।
তাহলে যাই আমি দেখি আর বউর সাথে একটু কথা বলে আসি। আরামসে আরামসে যা, অত চেঁচামেচি করিস না। বউটার আবার কি হলো? হ্যাঁ এত কষ্ট করে সাদের একটা বউ পাইছি, হ্যাঁ তারপর যদি আমার কোনো অসুবিধা হয় তাহলে আমার জীবন পুরো অন্ধকার।
বলছি কাকা কোনো সমস্যা হবে না তো এত তাড়াতাড়ি ডেলিভারি হলি? আরে বাবা আমরা কি করে বলবো, ডাক্তার তো বলে কোনো সমস্যা নাই। আরে এরকম অলৌকিক এই প্রথমবার দেখিছে। বলছি কাকা আমি তাহলে হাত পা ধুয়ে আসি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার সকালবেলা ব্যাংকে যেতে হবে।
আচ্ছা বাবা যা।
ভাই পাদু কোথায় যাচ্ছিস? কালু তুই আমাদের বাড়ি? আর বলো না একটা কাজ আছে। তোর আবার কি কাজ? বলছি বলছি তোমাদের কাকাদের কাছে বলছি। বলছি ফুটো কাকা তোমার সাথে একটা কথা আছে। বল দেখি। তোমাদের কাছে একটা দুঃখের ঘটনা নিয়ে আইছি, তোমরা সাহায্য করবা তো?
বল তো।
বলছি বিজয়ের বাবা আছে না?
হ্যাঁ তা কি হয়েছে?
মনে হচ্ছে দু চার দিনের ভিতরে পৃথিবী ছেড়ে চলে যাবে।
কি উল্টো পাল্টা কথা বলছিস সে?
সত্যি বলিসি।
ঘটনাটা খুলে বল তো, নাড়া চাড়াস না, এমনি মাথা গরম আছে, আবার আমাদের অন্য একটা জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি বল।
বলছি বিজয় একটু আগে আমাদের কাছে আইছিল। তারপরে বিজয়ের বউ নাকি বলিছে যে বিজয়ের বাবা বেঁচে থাকি তো বিশেষ সম্পত্তি বিজয়ের নামে হবে না, আর বিজয়ের নামে না হলেও বিজয়ের বউর নামে হবে না। তার মানে বিজয়ের বাবাকে মেরে ফেলতে চাইছে? একদম রাইট।
কি বলছিস?
হাবিজাবি কথা বলছিস না তো? আরে বাবা হাবিজাবি কথা হলে পরে কি আমি এত দূরে আসতাম? আমার এই সরু সরু দুটো পা নিয়ে হাঁটতে হাঁটতে মাজা ব্যথা হয়ে গেছে। আমাদের কাছে আইসিস ওর বাবারে না বলে। ওর বাবারে বললি কেন হার্ট অ্যাটাক করে, আর নাই তো কেন অন্য সমস্যার ভিতরে পড়ে, তার জন্য আমরা জানি তোমাদের সাথে ভালো সম্পর্ক, তাই তোমারে বলতে আইছি। এখন আর আমাদের সঙ্গে ভালো সম্পর্ক নেই। যতই যা হোক তোমরা কিছু একটা করো, নয়তো কিন্তু বেচারা প্রাণে মারা যাবে।
ওর বউ কি বলছে?
ওর বউ যত সব প্ল্যান, ওর বউ চাইছে বিজয়ের বাবা মারা গেলে পারে বিষয় সম্পত্তি বিজয়ের নামে আসবে, বিজয়ের নামে তো ওর বউর নামে লিখে নিয়ে সব বিগবাগ করে চলে যাবে।
সেটা তো তুই আমি সবাই বুঝতে পারতেছি, কিন্তু ওই শালা বিজয় হারামজাদা তো বুঝতে পারছে না।
ও কি বুঝবে, ওরে তো ওই প্রেমের জোয়ারে ভাসাই দিছে।
হ্যাঁ তাছাড়া আর কি।
বলছি কাকা তোমরা যে করেই হোক বিজয়ের বাবারে বাঁচাও, ওনার পরিস্থিতি কিন্তু খারাপ, উনি খুব ভালো মানুষ, এমনি একটু কিপটে আছে কিন্তু মানুষ ভারী ভালো মানুষ। বলছি এই ঘটনা আর কারোরই বলিসনি তো? না না কারোরই বলিনি, আর আমি পুরোপুরি কনফার্ম না, কিন্তু বিজয়ের তালতুল দেখে মনে হলো ও টাকার জন্য সবকিছু করতে পারে। রাগ যা চেপতেছে না মনে হয় কি ওর ঠ্যাং টানি পুরো ছিঁড়ে ফেলাই।
টেনশন নিস না পাদু, আমি ব্যবস্থা নিচ্ছি।
ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ
বলছি যাওয়ার সময় বিজয়ের বাবারে বলতে পারবি যে আমাদের বাড়ি ওনারা ডাকিছে?
চেষ্টা করবো, আমি আবার গেলি পারে আমার উপর সন্দেহ করবে, তবু আমি চেষ্টা করছি লোকজন পাঠাই মোটামুটি খবরটা দেওয়ার জন্য।
ঠিক আছে তাড়াতাড়ি খবরটা দিস, নাহলে কিন্তু মানে ভীষণ বিপদ হয়ে যাবে। আর ওনার মুখের দিক তাকালে মনে হচ্ছে উনি একটা আতঙ্কের ভিতরে আছে।
আতঙ্ক ফাতঙ্ক কিছু না, বিজয় আর বিজয়ের বউ ভারী ডেঞ্জার, ওরা টাকা পয়সার জন্য যে কোনো কাজ করতে পারে। তা ঠিক বলেছিস। বলছি পাদুদা তুমি একটু সাবধান, ও অত খায় না আমার সাথে ফাজলামি। আমার বলার কথা বলে দিলাম, এখন তোমরা সাবধানে থেকো, ও যদি সুযোগ পায় না তোমাদেরও ছাড়বে না।
অত সোজা না, আজ বাদে কাল ফুটে বেরোইছে, তার আবার এত ক্ষমতা।
দেখো কোনো পার্টিরই কমজোর ভাবো না, ওর বউ কিন্তু শয়তানির মাস্টার, মনে রেখো।
যতই শয়তানির মাস্টার হোক, ওর বউরা একটা মাথা চালায় আর আমরা পাঁচটা মাথা চালাই, বুঝতে পারিস?
তার জন্যই তো তোমাদের কাছে আসা, যে করে হোক ওই কাকারে বাঁচাও, আর আমার নামটা বলিও না, ঠিক আছে?
ঠিক আছে কোনো সমস্যা নাই, তুই আরামসে বাড়ির দিকে যা, আমরা দেখছি।
বলছি কাকা এখন কি করবা?
যে করে হোক বিজয়ের বাবাকে মোটামুটি ডাকে নিয়ে আসতে হবে, দরকারে আমাদের বাড়ি দুই চার দিন রাখতেই হবে।
ইমিডিয়েটলি ডাকে আনার দরকার, নয়তো ওই শালা পাগলা খেপা কখন কি করে বসবে তার কোনো গ্যারেন্টি নেই।
পাদু তুই যে কোনো কাউরে দিয়ে একটু ডাকার ব্যবস্থা কর।
ঠিক আছে তুমি টেনশন নিও না কাকা, আমি দেখে এক্ষুনি ডেকে নিয়ে আসি। ছেলে তো না একটা কলঙ্ক, নিজের বাপরে মারি ফেলতে চায়, এ কত বড় হারামজাদা।
তুমি তো বলো হাগুদা বিয়ে করার কথা, দেখিস এসব মেয়ে ছেলের ভাবভঙ্গি দেখিস?
আজকাল ভাই বেশিরভাগই এরম কেস, আর কি বলবো, খালি পয়সার দরকার, পয়সার জন্য মানুষকেও চেনে না।
যে করে হোক মোটামুটি রাগ ফাঁক ছেড়ে দিয়ে এখন বেচারারে বাঁচাতেই হবে।
তা ঠিক বলেছিস।
এ ঢামনা ঢামনা, আরে ফুটুদা আমি আমার বউর মাথায় একটু জল ঢালতেছি, একটু দেরি হবে। দেখিস বউর কত সেবা।
আর ওর বউ শরীর খারাপ, ওখানে সেবা করলে কোনো দোষ নাই, কিন্তু এইসব হাবিজাবি মেয়ে ছেলের কথা শুনে সংসারে আগুন লাগানো, ওটা হচ্ছে এক নম্বরে বাতিল কেস।
তা ঠিক বলিস।
যত শীঘ্রই হোক মোটামুটি ওই বিটাটারে ডাকিয়ে আনতে হবে, নয়তো ওখানে ওরা অঘটন ঘটাই দেবে।
এখন কি করব, কালকে আবার ব্যাংকেও যেতে হবে, কোন দিকে সামলাবো?
ব্যাংকে একদিন পরেও যাওয়া যাবে, ঘর রং করা অত আর্জেন্ট না, কিন্তু ওই মোটামুটি কাকারে বাঁচাতেই হবে।
ঠিক বলিস।
আর বিজয়ের এমন শাস্তি দেওয়ার দরকার না, ও যেন চিরতরে মনে রাখে, এই জনম কি সাত জনম হলেও যেন ওই সাজার কথা না ভুলতে পারে।
তা ঠিক বলিস, আমি একটা প্ল্যানিং করেছি, ওরে ওইভাবে সাজা দিতে হবে।
কিরকম সাজা?
কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা ভাঙিয়ে ওর চকির উপর দিয়ে ঘষে দিতে হবে, আর মোটামুটি ওর গায়ে হাত পায়ে সব জায়গা বাটিয়ে বাটিয়ে ঘষে দিতে হবে, আর হাত পাও বাঁধতে রাখতে হবে। শালা বুঝবে কিরম যন্ত্রণা, আধা ঘন্টা পরে পরে এই ডোজ দিতে হবে।
আগে মালটার আগে ধরে নিই তো হাতে নাতে, তারপর দেখ কি করি।
আসলা বাস দিয়ে বাড়তে হবে রে।
ঠিক বলেছিস।
মালটা এখন আসে না, কি করবার ভাল লাগছে না, একেবারে চলে গেলো একটা ঝামেলা। এর নামে কেস করেও কোনো লাভ হবে না, এই শালার নামে বিশেষ সম্পত্তি কিচ্ছু নাই, আর মোটামুটি টাকা পয়সা পাওয়া যাবে না, যা করতে হবে এখান থেকেই করতে হবে। মালটা এখন আমার কথাবার্তা শুনতেছে বলে মোটামুটি লাইনে আছে যে কিছু টাকা পাবো, কিন্তু ওর বাপ যা তো কিপটে, এ শালা জেলে গেলে ওর বাপ টাকা দিয়ে ছাড়াই আনবে না, এটুকু আমার গ্যারেন্টি।
চৈতালি বউ আমার
তোমার জন্য অপেক্ষা করে আছি, বলো কি বলবা, তাড়াতাড়ি বলো, ব্যাগ আমার রেডি।
তার আর কোনো দরকার হবে না, তুমি যা বলবা আমি তাই শুনবো।
ও শুনবো টুনবো না, তোর আমি কি বলেছিলাম সে কথা ভুলে গেছিস?
হ্যাঁ বলো।
এমন হাসছিস মানে তোর দুঃখ যন্ত্রণা কিচ্ছু নেই।
মাথাতে দুঃখ যন্ত্রণা সব ঝেড়ে ফেলে দিছি।
অত ঘন কথা না বলে বল, তোর আমার দরকার না তোর বাপের দরকার?
ফার্স্ট অ্যান্ড লাস্ট তুমি গো তুমি।
আমাকে রাখতে হলে কি করতে হবে জানিস তো?
বাবার বিশেষ সম্পত্তি সব তোমার নামে, তাই তো?
একদম।
সব হয়ে যাবে।
কি করে হবে শুনি?
বাবা যদি না থাকে, বাবার অবর্তমানে এই সম্পত্তির মালিক হবো আমি, আমার সম্পত্তির মালিক হবা তুমি।
পাগলা খাপা, তোর বাবার অবর্তমান কালে তোর মা হবে সম্পত্তির মালিক, তোর মার অবর্তমান কালে সম্পত্তির মালিক হবি তুই।
মাকেও ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করেছে মা।
ওরে শালা, তোর মা তোর কতদিন মানুষ করেছে, সারা জীবন তোর বউ হয়ে থাকবো আমি, সে কথা তুই বুঝিস না? তোর ভালো কে বাসে, তোর মা না আমি?
তাই বলে?
আমি জানি জানি তোর দ্বারা কাজ হবে না, ঠিক আছে আমি জানি তোর দ্বারা কাজ হবে না, তুই মোটামুটি আমার ছেড়ে দে বুঝছিস, বাসটা বুদ্ধি আমার ব্যাগটা আগিয়ে দিয়ে, ঠিক আছে আমি চলে যাই।
না চৈতালি না, তুমি এইরকম বলো না চৈতালি, তোমার ছাড়া তো আমার জীবন পুরো ফাঁকা।
ও আমি জানি তুই পারবি না, তোর দ্বারা ওসব হবে না।
কি করে করবো বলো তুমি, অনেক কষ্ট করে বাবার জন্য রাজি হয়েছি, এখন তুমি মার কথাও বলছো। বলছি কি, মারে ভালোভাবে বললি মা আমার নামে লিখে দেবে না জমিপত্র।
আর যদি না দেয়?
না দিলি তুমি যা বলবা তাই।
সত্যি তো?
একদম সত্যি, তোমার মাথায় হাত রেখে আমি দিব্যি খেয়ে বলছি, তুমি যা বলবা আমি তাই করবো।
না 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 না, আমার মাথায় হাত রেখে দিব্যি খাওয়ার দরকার নেই, তোর মার মাথায় হাত রেখে দিব্যি খা।
ঠিক আছে,
তাহলে আমি যা যা বলবো তাই তাই করবি, ঠিক আছে?
ঠিক আছে বউ।
তোর বাপ বেঁচে থাকতে তো তোরা কিছু দেয়নি, কিন্তু যাওয়ার পরে দেখ তোর জীবন কিরকম পরিপূর্ণ হয়ে যাবে। চারিদিকে শুধু টাকা টাকা টাকা, যেখানে হাত রাখবি সেখানেই টাকা।
বলছি বউ, তুমি আমার আবার ছেড়ে চলে যাবে না তো?
পাগল নাকি? তোরে ভালোবাসি বলে এখনো ব্যাগ নিয়ে বসে আছি, এটা কোন সময় চলে যেতাম জানিস?
ওরকম রেগে কথা বলছো কেন? হাসো না একটু। লাগছে তোমায় মিষ্টি।
হয়েছে,
চলো ভাত খাবে।
এবাড়ির ভাত খাবো না, আমি টাকা দিচ্ছি বুঝছিস, ওই টাকা দিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আয়, তুই আর আমি দুজন মিলে খাবো।
আচ্ছা আচ্ছা, আমার কাছে পাঁচশো টাকা আছে।
ঠিক আছে, তাহলে ওই টাকা দিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আয়।
আচ্ছা বলছি কি করে কি করতে হবে আমার শিখিয়ে দিও, এসব কাজ আমি কোনদিন করিনি তো।
ও সব আমার জানা আছে, বুঝতে পারছিস কি করে কি করতে হয়। এমন ভাবে কাজ করবো লাঠিও ভাঙবে না, সাপও মারা যাবে।
ঠিক আছে,
তাড়াতাড়ি যা বিরিয়ানি নিয়ে আয়।
বলছি বউ, তুমি ওই তুই তুই করে কথা বলো না, আমার ভাল লাগে না, একটু তুমি করে বললে ভালো হতো।
হ্যাঁ গো স্বামী, আপনি যান ওই বিরিয়ানি নিয়ে আসেন, আমরা দুজনে একসঙ্গে খাবো।
ঠিক আছে ঠিক আছে। যাক মোটামুটি বউটারে রাজি করানো গেছে। আর বাপের কথা ছাড়ো, ও শালা আমার যে জ্বালা যন্ত্রণা দেয়, ও মোটামুটি ওই ঠিকই বলিস আমার বউ।
যাক এখন আমি সাকসেসফুল, এই কাজটা হয়ে গেলে পারে বাবারে বাবা, গ্যারান্টি সব বিষয় সম্পত্তি আমার নামে হবেই হবে। আর বেশি দিন না চৈতালি, তুই হবি মহারানী, কোটি কোটি টাকার মালিক হবি। সারা জীবন পড়াশোনা করিস নি তো কি হয়েছে, কুটবুদ্ধি দিয়ে পড়াশোনা করে তুই এখন কোটি টাকার মালিক হবি।
বলছি কি বিজয় দেখেছো?
না না আমি দেখিনি।
এত কিছু হওয়ার পরও দাঁত কেলাচ্ছে, লজ্জা থাকা উচিত।
কিসের লজ্জা?
আমার ছেলেটা না তুমি খারাপ করিছো।
দেখ বুড়ো শোনাই, আমার নামে উল্টোপাল্টা কথা বলবি না, বুঝতে পারছিস? আমি তোর ছেলের পিছনে লং লং করতে করতে আসিনি, তোর ছেলে আমার পিছনে লং লং করতে আইছে, আমার মিথ্যে কথা বলে বিয়ে করেছে, তাও এখন আমি তোদের বাড়ি আছি, সেটাই দেখতেই হবে।
কিসের জন্য আসিস আমি জানি না, আমার সব বিষয় সম্পত্তি লুট করার জন্য, তা কোনোদিনই হবে না, মনে রাখিস।
তোর এসব টাকা পয়সার দরকারও নাই, পাপ কাজের টাকা তোর সব।
এক টাকাও পাপের টাকা না, রক্ত জল এক করে আমার টাকা ইনকাম করা, মনে রাখিস। আমার টাকা এত সহজে তুই নিতে পারবি না।
ও তোর চাটের টাকা আমার দরকার নেই।
ভাষা শুনেছ? একটা বড় মানুষের সঙ্গে কথা বলতে এইরকম ভাবে?
অনেক জ্ঞান মারিছিস, আর জ্ঞান মারিস না, এখান থেকে বিদায় হ যা।
ছি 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 ছি, এর সাথে কথা বলাই খালি খালি।
কেন আমি কি তোর নিমন্ত্রণ দিচ্ছি আমার সাথে কথা বলার জন্য? দূর হ আমার চোখের সামনের থেকে।
নির্লজ্জ বেহায়া।
আমার নির্লজ্জ বেহায় বললি, এর প্রতিশোধ নেবো মনে রাখিস।
তুই আজকে আমার বাড়ি থেকে বেরো।
বেরোবো, তোর ছেলে আমার মিথ্যে কথা বলে বিয়ে করেছে, আমার নামে দশ লাখ টাকা করে দিয়ে আমি এখন চলে যাবো।
দশ লাখ টাকা ফুটো করি দেবো না, যা পারিস করে নিস।
আসুক আজকে বিজয়, তারপরে দেখাচ্ছি।
তুই যা পারার করে নিস, কাল নাগিনী বিষধর।
ঠিক আছে মনে রাখিস, এই কাল নাগিনী কি করতে পারে বলে রাখলাম।
হ্যাঁ যা পারার করে নিস।
শালা আমার কাল নাগিনী বললি, মনে রাখিস, এই কাল নাগিনীর ছোবলে তোর পৃথিবী থেকে বিদায় করবো মনে রাখিস, নাহলে শালা আমার নাম চৈতালি না। হারামজাদা, তুই আমার কাল নাগিনী বললি, দেখ আজকে তোর ছেলে আসুক, তোর মৃত্যু ঘনিয়ে আইছে মনে রাখিস, এই কাল নাগিনীর হাতেই তোর মরণ হবে মনে রাখিস রে। পোড়ামুখ মিনছে নির্বংশী, চৈতালির খেপাইছিস, এখন দেখ চৈতালির আসল রূপ। জীবন তোর পুরো ছাড়খাড় তিল তিল করে ছাড়বো, তবেই আমার নাম চৈতালি। ফাজলামি করে আমার সাথে, হ্যাঁ একদম ছাড়বো না শালা, বিষয় সম্পত্তি দেবে না, তোর গোষ্ঠীর পিন্ডি দেবে। পোড়ামুখটা আজকে বাড়ি আসুক, তারপর হবে।